হাযিহি জাহান্নামুল্লাতি, হা খারা জবর হা, যেখানে খারা জবর সেখানে এক টান, জাল জের জি, হাজি, হা খারাদের হি, যেখানে খারাদের পড়বে সেখানেও আমরা এক টেনে পড়বো। তাহলে বলবো হাযিহি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা সূরা ইয়াসিনের বাষট্টি নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধ বানান করে শিখেছি। এবার আমরা তেষট্টি নং আয়াত থেকে শুরু করবো ইনশাল্লাহ। আর আপনি আমার চ্যানেল নতুন থাকলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হাযিহি জাহান্নামুল্লাতি, হা খারা জবর হা, যেখানে খারা জবর সেখানে এক টান, জাল জের জি, হাজি, হা খারাদের হি, যেখানে খারাদের পড়বে সেখানেও আমরা এক টেনে পড়বো। তাহলে বলবো হাদিহি। জিম জজ্জা হা দা নুনকে দেবে, নুনে তার সাথে গুণা করা ওয়াজিব, হানুন জবা হান উন জবর না, জাহান্না, মিম যা লামকে দেবে, লামের তার সাথে রয়েছে, তার সাথে দুইবার উচ্চারণ করতে হবে। মিম লাম পেশ মূল, লাম জল্লা মুল্লা, তাজা ইয়াকে দেবে, তালি তা ইয়া জেতি, জেরের বাম পাশ জসমলা ইয়া, মাদ্দে তাবাই একালিফ টান, জাহান্নামুল্লাতি হাযিহি জাহান্নামুল্লাতি। কাবজা নুনকে দেবে, কাব নুন পেশ কুং ইকফা, নুন সাকিন বা তা রয়েছে, তাহলে নুন সাকিনটা অনেক সাথে গুণা করবো, বলবো কুং, কারণ নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনটা হরফ থাকলে গুণা ছাড়া বলবো, না থাকলে গুণা করবো, যেহেতু নাই তাহলে গুণা করবো, বলবো কুং। তাজা মিমকে দেবে তা মিম পেশ তুম, তা ওয়া পেশ তু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, কুং তুম তু, আইন জোড়া আ, দাল ওয়া পেশ দু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, আদু, নুন জবর না, আদু না। এখন তো অক্ফ করি, তার নুনের সাকিন দিয়ে দুটাকে আমরা তিন টেনে পড়বো, বলবো তু আদুন। হাযিহি জাহান্নামুল্লাতি কুনতুম তুআদুন, হাযিহি জাহান্নামুল্লাতি কুনতুম তুআদুন। ইসলাউহাল ইয়াউমা বিমা, হামজা যা সাদকে দেবে, হামজা সাদ যায় ইস, লাম যা ওয়াকে দেবে, লাম জো লাউ, ইসলাউ, হাদা লামকে দেবে, হালাম জোর হাল, ইসলাউ হাল, ইয়া ওয়াও জোর ইয়াও, মিম জোর মা, ইয়াও মা, ইসলাউ হাল ইয়াও মা, বি বাজের বি মিমাল জোর মা, জবরের বাম পাশে খালি একালিফ টান, বিমা, কাব নুন পেশ কুং ইকফা, নুন সাকিব বা তা রয়েছে গুন্না করে পড়বো, বিমা কুং, তাজা মিমকে দেবে তামিম পেশ তুম, তাজা কাপকে দেবে তা কাপ জোর তাক, ফা পেশ ফু, কুং তুম তাক ফু, রওয়া পেশ রু, পেশের বামা জসম ওয়াও একালিফ টান, মাদ তাবাই নুন জবর না, তাক ফুরু না। এখন যে অক্ফ করি তার নুনের সাকিন দিয়ে রুটাকে তিনে টেনে পড়বো, বলবো ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন, ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম। হামজা লাম জবর আল, ইয়া ওয়াও জবর ইয়াও, এই যে জসমুল্লাহ হরফ ডান দিকে এখন থাকবে মিলে পড়তে হবে। মিম জর মা, আল ইয়াউমা, নুন জা খা খেদো নুন খাদো নাখ তাজেতি মিম পেশ মু নাখ তিমু, আইন জর আল আমি আখরাজ লা মাধ্যম মুফাসসির তিন আলিফ টান। যদি কোনো হরফের চিকন চিহ্ন বা লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টেনে পড়বো। বলবো আলা, আইন চাপ দে, হামজা দা ফা খেদো হামজা ফাজা আফ, ওয়া ওয়ালিজর ওয়া জবরের বাম পাশে খালি এক আলিফ টান আফ ওয়া, হাজের হি, হাজা মিমকে দেবে হামিম জের হিম হি হিম, আলা আফওয়াহিহিম। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। ওয়াজর ওয়া তা পেশ ওয়া তু কাব জাল লাম কে কাব লাম জা কাল ওয়া তু কাল আমজা লিফ মিম পেশ মু ওয়া তুকাল্লিমু নুনের জন্য মাধ্যম মুফাসসির তিন আলিফ টান। যদি কোনো হরফ চিকন চিহ্ন ভাবে লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টেনে পড়বো। ওয়া তুকাল্লিমুনা হামজা জা ইয়া কে দেবে হামজা ইয়া জবর আই দাল ইয়া জা দি জেরে বাম পাশে জসমলা এক আলিফ টান I দি হাজা মিমকে দেবে হামিম জার হিম I দি হিম। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। ওয়াজর ওয়া তাশিন তাশ ওয়া তাশ হাজা হা দাল পেশ দু ওয়া তাশ হাদু হামজা রজ আর জিম পেশ জু লাম পেশ লু আর জুলু হাজা মিমকে দেবে হামিম পেশ হুম। এই যে মিম সাকিনের পরে বা থাকার কারণে আমরা মিম সাকিনটাকে গুণনা করে পড়বো, তাহলে বলবো আর জুলু হুম। বাজের বি মিমের জোর মা জবরের বাম পাশে খালি এক আলিফ টান বি মা, কাফালি জোর কা জবরের বাম পাশে খালি এক আলিফ টান কা, নুন পেশ নু পেশের বাম পাশে জসমলা ওয়াও এক আলিফ টান কানু বিমা কানু, ইয়া কাবজোর এক সিনজে সি এক সি বা ওয়া পেশ বু পেশের বাম পাশে জসমলা ওয়াও এক আলিফ টান এক সিবু নুন জবর না এক সিবু না। এখন তো অক্ফ করি তাহলে আমরা নুনের সাকিন দিয়ে বুটাকে তিন টেনে পড়বো, বলবো এক সিবুন কানু ইয়াকসিবুন। তাহলে আমরা পড়ি আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
এরপরে ওয়ালাউ ওয়ালাউ নাশাউ ওয়াজর ওয়া লাম জা ওয়াও কে দেবে লাম জা লাউ ওয়ালাউ নুন জর না শিন জর শা মাদ্দে মুত্তাসিল চার লিফ টান। যদি কোনো হরফের উপর মোটা চিহ্ন বামে গোলা হামজা থাকে তাহলে সেখানে চার লিফ টেনে পড়বো। ওয়ালাউ নাশা হামজা পেশ উ লাম জল্লা উলা ত জবর ত উলা ত মিম জা সিন কে মিম সিন জমাস নুন আলি জন্না জবরের বাম পাশে খালি এক আলিফ টান, তাহলে বলবো লা ত মাস না লা ত মাস না আইন জর আ লাম ইয়া খারাজ লা মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান, কারণ যেহেতু উপরে চিকন চিহ্ন রয়েছে তাহলে তিন আলিফ টেনে পড়বো। বলবো ওয়ালাউ নাশাউ লাতামাসনা আলা ওয়ালাউ নাশাউ লাতামাসনা আলা। এরপরে আয়ুনিহিম হামজা আইন জবর আ চাপ দিয়ে পড়তে হবে, ইয়া পেশ you a you নুন জের নি হাজা মিমকে দেবে হামিম জের হিম আ ইউনি হিম আ ইউনি হিম ফাজা সিনকে দেবে ফা সিন জবর ফাস তা জবর তা বা জবর বা ফাস তা বা কফ জা সদকে দেবে কফ সদ পেশ কুস ফাস তা বা কুস সদ জা সি র আলি জবর র জবরের বাম পাশে খালি এক আলিফ টান সি র ফাস তা বা কুস সি র ত জবর ত ফাস তা বা কুস সি র ত ফাজর ফা হামজা নুন জবর আন নুনে তার সাথে গুণা করা ওয়াজিব ফা আন নুন ইয়া খারা জবর না যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান ফা আন না ইয়া বা পেশ ইবা সজ্জা সি ইবা সি র ওয়া পেশ রু পেশের বাম পাশে ওয়াও এক আলিফ টান ইবা সিরু নুন জবর না ইবা সিরু না। এখন যদি আমি অক্ফ করি তার নুনের সাকিন দিয়ে রুটাকে তিন আলিফ টেনে পড়বো, বলবো ইবা সিরুন আয়ুনিহিম ফাস্তাবাকুস সিরাত ফাআন্না ইবসিরুন আয়ুনিহিম ফাস্তাবাকুস সিরাত ফাআন্না ইবসিরুন। তাহলে আপনারা বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।